আই সকলে আয় আয় আয়, আই সকলে আয়, ও তোরা দেখবি যদি আয়। আই সকলে আয়, ও তোরা দেখবি যদি আয়। গড়িজোলা গ্রামে খোদার জান্নাত বসে যায়। দেখো দেখো গড়িজোলা গ্রামে খোদার জান্নাত বসে যায়।
আই সকলে আয় আয় আয়, আই সকলে আয়, ও তোরা দেখবি যদি আয়। গড়ি জেলা গ্রামে খোদার জান্নাত বসে যায়। দেখো দেখো গড়ি জেলা গ্রামে খোদার জান্নাত বসে যায়।
দেখো দেখো গড়িজোলা গ্রামে খোদার জান্নাত বসে যায়।
ফারিস্তা হুর বালা গাথে দরুদের মালা, ফারিস্তা হুর বালা গাথে দরুদের মালা।
এই মজমাতে
এ মজমাতে এলে তোমার, এ মজমাতে এলে তোমার নসিব চমকে যায়। গড়ি জলা গ্রামে খোদার জান্নাত বসে যায়। দেখো দেখো গড়ি জলা গ্রামে খোদার জান্নাত বসে যায়। আই সকলে আয়। তারপরে শুনুন, আজকে এত বড় অনুষ্ঠান, তো আমার তার মানে আজাহার উদ্দিন দাদা তিনি গাছের আগায় মাইক বাঁধতে বাঁধতে তার সঙ্গে কি ঘটনা ঘটেছে কবি বলছে শুনুন।
আজার উদ্দিন ভাই, আজার উদ্দিন ভাই গাছের আগায় মাইক সে বাঁধে, কাঠ পিঁপড়ে ধরলো কেমড়ে তাহারি কাঁধে।
আহা ওহো ও গো আহা ওহো করে শুধু মুশিবুর ভাই তামাশাই, আর আশিক ভাই লাঠি হাতে তাকে মারতে যায়। আমার আশিক ভাই লাঠি হাতে তাকে মারতে
যায়। কই আমার আশিক দাদা এখানে আছে?
আশিক দাদা নেই? আছে? কই আশিক দাদা দেখতে যা কি মারবে, আমার মতো সব সাইজ। আজকেকার কমিটি সত্যি আমার খুব ভালো লাগছে, যেহেতু এটা ছোট কমিটি, খুবই সুন্দর এত বড় অনুষ্ঠান চালাচ্ছে, একটা ভাবার বিষয় আছে, তো খুব সুন্দর কবি বলছি শুনুন।
আহা ওহো করে শুধু মুশিবুর ভাই তামাশাই, আশিক ভাই ওই আশিক ভাই লাঠি হাতে তাকে মারতে যায়।
খুরশিদুল ভাই প্রতিদিন, কি আমার খুরশিদুল ভাইটা, খুরশিদুল নেই, ঘুমাচ্ছে, মোরগের ডিম খেয়ে ঘুমাচ্ছে। খুরশিদুল ভাই প্রতিদিন আর খাই নাকি মোরগের ডিম, খুরশিদুল ভাই প্রতিদিন খাই নাকি মোরগের ডিম।
দই ভেবে
দই ভেবে চুর খেয়ে, দই ভেবে চুর খেয়ে মোফাজ্জল ভাইয়ের গাল পড়ে যায়।
মিজানি দাদা এসে সাদা বড় লীল লাগা,
আমার মিজান দাদা এসে সদা বড় লীল লাগাই।
আই সকলে আয়।
তারপরে অতি সুন্দর কথা, তার মানে আমার শাকিরুল দাদাটাকে, শাকিরুল নেই এখানে, কই? ও আমার শাকিরুল দাদা, এনার এখন বিয়ের দেখাশোনা এসছে। আর আমার তার মানে ইনজামুল দাদা, ইনজামুল দাদাটাকে, আমার ইনজামুল দাদা আগে থেকে সেজে গুজে বসে রয়েছে, দেখাশোনাটা যেন তার মানে আমার ইনজামুল দাদার এসছে। আর আমার রামিজ দাদা তাদের বিয়ের উকিল সেজেছে আর বলছে যে তোদের বিয়ে একদম কনফার্ম, তোরা আমার লুঙ্গি পাঞ্জাবি দিয়ে দে। তো সেই উদ্দেশ্য করে একটি মজার ছন্দ কবি বলছে, শুনো।
রাকিবুল দাদা, শাকিরুল দাদার বিয়ের দেখা শোনা এসেছে, ইনজামুল দাদা কিন্তু সেজে বসে আছে।
আরে রামিজ দাদা, আমার রামিজ দাদা তাদের বিয়ের উকিল সেজেছে। আরে লুঙ্গি পাঞ্জাবি, লুঙ্গি পাঞ্জাবি আগে থেকে নিয়ে নিয়েছে। নূর হোসেন দাদা মুচকি হাসে, কেন জানেন? বলে কবে আমার দেখতে আসে। নূর হোসেন দাদা মুচকি হাসে, বলে কবে আমার দেখতে আসে।
শাকিল দাদা আমার শাকিল দাদা বলে বড়, শাকিল
দাদা বলে বড় কুটকুটে তুই ভাই, তোর বিয়ে হওয়া দাই বলি আমি তাই। দেখো দেখো তোর বিয়ে হওয়া দাই বলি আমি তাই।
আই সকলে আয়, সকলে আয়, ও তোরা দেখবি যদি হাই, I সকলে আয়,
ও তোরা দেখবি যদি হাই। গড়ি জলা গ্রামে খোদার জান্নাত বসে যায়, দেখো দেখো গড়ি জলা গ্রামে খোদার জান্নাত বসে যায়। ফারিস্তা হুর বালা গাথে দরুদের মালা, ফারিস্তা হুর বালা গাথে দরুদের মালা।
এ মজমাতে
এ মজমাতে এলে তোমার, এ মজমাতে এলে তোমার নসিব চমকে যায়। গড়ি জ্বালা গ্রামে খোদার জান্নাত বসে যায়। দেখো দেখো গড়ি জ্বালা গ্রামে খোদার জান্নাত বসে যায়।
আই সকলে
তারপরে আজ এত বড় অনুষ্ঠান, তো আমার সাগির দাদা বলছে যে যেহেতু আমাদের গ্রামের অনুষ্ঠান, তো আমরা যদি না কিছু দোকান দিই বাইরের লোকেরা সব লুটপাট করে নিয়ে পালাবে। তো আমার সাগির দাদা কি দোকান দিয়েছে আর আমার কোন দাদা দেখে জ্বলে কি দোকান দিয়েছে বলছে শুনুন।
সাগির দাদা কই? আমার সাগির দাদা কই? ওখানে আছে সাগির দাদা। ও গো সাগির দাদা দেখি সদা ফুচকার দোকান দিয়েছে, সারি সারি সুন্দরী নারীর ভিড় লেগেছে।
যার ফলে ও গো যার ফলে হিংসায় জ্বলে জাহির ভাই দেখি কত। কেন জানেন? তার চানা দোকানে আজকের দিনে ভিড় নেই ফুচকার মতো। তার চানা দোকানে আজকের দিনে ভিড় নেই ফুচকার মতো।
হামিদুল ভাই চানা যে খাই লঙ্কা
লঙ্কা বেশি পড়ে যায়। আমার লাল দাদা চানা যে খাই লঙ্কা বেশি পড়ে যায়।
গাল করে জ্বালা,
গাল করে জ্বালা পড়ে নালা, গাল করে জ্বালা পড়ে নালা, চানা খেয়ে হাই।
শানু আর দাদা, শানু আর দাদা বলে গাধা,
তুই মেয়ে সাজি রে ভাই। কি গো লাল দাদা?
শানু আর দাদা
না, আমাদের স্কুল আছে একটা জানেন, সুরতরঙ্গ সঙ্গীত একাডেমি। সেই স্কুলের প্রধান ট্রেনার হলো আমার লাল দাদা। আপনাদের হয়তো বিশ্বাস হবে না, সেই স্কুলের প্রধান ট্রেনার আমার লাল দাদা, সত্যি। তাই কবি বলছে, আমার লাল দাদা চানা যে খায় লঙ্কা বেশি পড়ে যায়।
গাল করে জ্বালা,
ট্রেনার
গাল করে জ্বালা।
আমাদের স্কুলের এটা ট্রেনার নাকি? আপনার কিছু বলার আছে?
ও গো গাল করে জানা পরে নালা, গাল করে জানা পরে নালা, জানা খেয়ে হাই। সানোয়ার দাদা বলে গাধা তুই মেয়ে
সাজে রে ভাই। দেখো দেখো সানোয়ার দাদা বলে গাধা তুই মেয়ে সাজে রে ভাই।
তারপরে এখানে তার মানে পাবজি ফ্রি ফায়ার এখানে মনে হয় খুব খেলে, যেহেতু কবির এলাকা কবি জানে, তাই কবি বলছে,
পাবজি গেমে রাত দিনে, ওগো পাবজি গেমে রাত দিনে শাহিন ভাই মেতে রয়, ফ্রি ফায়ারে বারে বারে সাদ্দাম ভাই জিতে যায়।
মুশিয়ার দাদা, মুশিয়ার দাদা দেখি সদা ফেসবুকের চাটে, মেসেঞ্জারে চাট করে গভীর ওই রাতে, মেসেঞ্জারে চাট করে গভীর ওই রাতে। আর মেয়েদের কত ছবি ফেক আইডি খুঁজে পাবি, মেয়েদের কত ছবি ফেক আইডি খুঁজে পাবি।
আমার শাহেদ দাদা
আমার শাহিদ দাদা রূপসীর ছবি, শাহিদ দাদা রূপসীর ছবি পোস্ট করে যায়, সেই ফেক আইডির ফাঁদে পড়ে ডুবুরে কাঁদে কত যুবক ভাই। দেখো দেখো সেই ফেক আইডির ফাঁদে পড়ে ডুবুরে কাঁদে কত যুবক ভাই।
আই সকলে
তারপরে সর্বশেষ কথার মাধ্যমে কবি বলছে, শুনুন, এখানে যদি ছাইরাবু পায়রাবু নামে যদি কেউ থাকো কিছু মনে করবেন না, কবি লিখছে,
ছাইরা বুড়া পায়রা বুড়া, আমার ছাইরা বুড়া পায়রা বুড়া গজল শুনেছে, আমার গজল শুনে খিল খিল হেসে উঠেছে।
হালে বুড়া আগলি বুড়া গজলে এসেছে, আনিসা মেহবুব আসিবে তাই চাঁদা দিয়েছে,
শামিমা নাজমিন আসিবে তাই চাঁদা দিয়েছে, সাদিক ইরফান আসিবে তাই চাঁদা দিয়েছে। দেখো সব বাড়ি বাড়ি ভাত তরকারির হাড়ি,
শাফিকুর দাদা আসিবে তাই চাঁদা দিয়েছে। দেখো সব বাড়ি বাড়ি ভাত
তরকারির হাড়ি, দেখো সব বাড়ি বাড়ি ভাত তরকারির হাড়ি। আত্মীয় স্বজন আত্মীয় স্বজন এসে তারা, আত্মীয় স্বজন এসে তারা ফাঁকা করে দেয়।
এমএ হান্নান এমন মজমা কোথাও নাহি পাই। দেখো দেখো এমএ হান্নান এমন মজমা কোথাও নাহি পাই।
আই সকলে আয় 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 আই সকলে আয়, ও তোরা দেখবি যদি আয়। গড়ি জলা গ্রামে খোদার জান্নাত বসে যায়।
দেখো দেখো গড়ি জলা গ্রামে
খোদার জান্নাত বসে যায়। ফারিস্তা হুর বালা গাথে দরুদের মালা,
ফারিস্তা হুর বালা গাথে দরুদের মালা।
এ মজমাতে
এ মজমাতে এলে তোমার, ও গো এ মজমাতে এলে তোমার নসিব চমকে যায়।
গড়ি জোলা গ্রামে খোদার জান্নাতে বসে যায়।
তো শুনলেন, তো এখন আমরা আমাদের শেষ কালাম পরিবেশন করে আপনাদের সামনে বিদায় নেব। প্রশ্ন উত্তরের শেষ কালাম।